ভোগ দেওয়া হয়েছে। এরকম করে প্রত্যেকটা দেবতা দেবীকে গুছিয়ে গুছিয়ে আহ্বান করে ডেকে ভগবান ভোগ গ্রহণ করো, এ রাধাকৃষ্ণ ভোগ গ্রহণ করো। প্রত্যেকের থালা গ্লাস আলাদা, দেখেছো? দেখো, ওই জন্য বলি ওনার মতন আমরা হতেও চাই না, হতেও চাই না ওনার মতন। আমাকে খোঁচাচ্ছ, এবার আমিও খোঁচাতে শুরু করে দেবো, চিন্তা নেই। আর এরকম প্রদীপ ওনার যা ভক্ত এসেছেন, এই যে ভক্ত।
জাগো দাও মা তারা, জাগো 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 আমার মা, জাগো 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 মা।
শিবশ্যামা মায়ের জয়। দেখতে পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে প্রত্যেকটা ঘর দেখো কি সুন্দর পরিষ্কার করে দেওয়া হয়েছে সন্ধেবেলা। প্রত্যেকটা ঘর সন্ধেবেলা এই যে পরিষ্কার করে দেওয়া হয়েছে, ঘর মুছে দেওয়া হয়েছে কি সুন্দরভাবে। প্রত্যেকটা ঘর পরিষ্কার করা হয়েছে, কি সুন্দর মাকে লাগছে, চকচক করছে। বলছো হ্যাঁ, তুমি কি বলছো? তুমি বলছো যে এই যে তোমার সত্তর বছরের না আশি বছরের একটা বয়স্ক বাবাকে নাকি তুমি তিনবার চড় মেরেছো। হ্যাঁ, তুমি লাইভ ভিডিওতে বলছো তিনবার নাকি তাকে চড় মেরেছো। সেই মানুষটা কষ্ট করে কিন্তু মাঠ পর্যন্ত গিয়েছে, গিয়ে মনে কষ্ট পেয়েছে, ব্যথা পেয়েছে, সেটাও তুমি বলছো। হ্যাঁ, যে মঙ্গলমা এটা ভালো করেনি, তুমি বলেছো কিনা এই ভিডিওটা কথাটা? তারপরে আবার সেই মানুষটা নাকি কদিন বাদে নাকি দশখানা কাজ হয়ে গেছে, দশখানা মা মিরাক্কেল করে দিয়েছেন। তাহলে এবার তুমি বলো, তুমি নিজেকে ভগবান দাবি করছো কি না? বলুক এই জনতা মিডিয়া বলুক, তুমি কি বোঝাতে চাইছো? তুমি কি এখানে পুরো পুরো কি ভগবান চলে এসছো এই জগতে নাকি? তাহলে ভগবানগুলো তো কোনো মন্দিরে রাখা যাবে না, তাহলে তোমারই ছবি রেখে সব পুজো করুক। দেখি দেখি তোমাকে যেটা চাইবো সেটা তোমার তুমি দিয়ে দাও, দেখি কেমন করে দেয়। হ্যাঁ, তুমি দিয়ে দিতে পারবে? গ্যারান্টি দিতে পারবে তো? হ্যাঁ, ভগবান গ্যারান্টি দিতে পারবেন, ভগবানকে ডাকলে ভগবান সাড়া দেবেন, কিন্তু তুমি কি দিতে পারবে? তুমি কারো সমস্যার সমাধান করতে পারবে? হ্যাঁ, বুজুর্গ মারা তুমি জায়গা পাচ্ছ না। হ্যাঁ, এই যে এতগুলো ভক্তগুলো এখানে আসছে, যেভাবে অসহায়, তাদের তো সমস্যা তুমি আরও বাড়িয়ে দিচ্ছ। হ্যাঁ, জবা ফুলগুলো খাওয়াচ্ছ, ত্রিশূল ছোঁয়াচ্ছ বারবার, একবার কোথায় বলেছো ত্রিশূল ছোঁয়াবে, সেখানে তিনবার চারবার দশবার যে যতবার যাচ্ছে ততবার ত্রিশূল ছোঁয়াচ্ছ।
ত্রিশূলের মধ্যে এত বড় একটা লাল শালু জড়িয়ে জড়িয়ে রেখে দিয়েছো। ত্রিশূলে যদি কারোর ছুঁয়ে খোঁচা লাগে তাহলে তিনটে মাথায় তুমি লাল শালু জড়িয়ে রাখো না, তোমার তিনটে মাথায় তো লাল শালু জড়ালে হয়ে যায়। তুমি পুরো একদম পট্টি পরিয়ে এর ভিতরে কি ঢুকিয়ে ঢাকিয়ে রেখে দিয়েছো, ত্রিশূলটা পুরো ছুঁয়ে ছুঁয়ে একদম নোংরা কালো সব হয়ে গেছে ত্রিশূলটাতে। হ্যাঁ হয়েছে কি না? ত্রিশূলটা নোংরা কালো সব হয়ে গেছে ত্রিশূলটাতে। তাহলে ছুঁয়েছো, তাহলে ত্রিশূল একটা যদি ভগবান দেন, ভগবান তো তোমাকে দেয়নি, আর সব থেকে বড় কথা তুমি পায়ে দিয়ে ওটা জাগ্রত করেছো, এটা ছড়িয়েই দিয়েছো তুমি, ঠিক আছে? তাহলে সেখানে ভগবান তো এই কথা বলতেই পারেন না, এটা তুমি একদম পুরো সাজিয়ে গুজিয়ে কথাটা বলেছো, আর তুমি নিজের জালে নিজে ফেসে গেছো, আর এটাকে নিয়ে তোমাকে পস্তাতেই হচ্ছে সারা জীবন যে এটা কেন বললাম, যদি অন্য কোনো কথা বলতাম তাহলে আমাকে আজ এত কথা শুনতে হতো না, ঠিক আছে? তাহলে তুমি এটা প্রথমে বলে ভুল করে ফেলেছো, নিজেকে প্রমাণ করতে চেয়েছিলে ভগবান বলে। আজ দেখো সেই ত্রিশূল যদি ভগবান দেয় তাহলে সেই ত্রিশূল ভগবানের ত্রিশূল তো, ত্রিশূল মানে ভগবানের ত্রিশূল, তাহলে সেই ত্রিশূলটাকে তোমার কি করা উচিত? তুমি তো ওই লাল পরিষ্কার কথা বলে দিলাম, এখানে বাজে বাজে যেন কমেন্ট না দেয়, ভদ্র সমাজের মানুষ তোমাদের এই অভদ্রদের কমেন্টগুলো কেউ পড়তে পারবে না। তাই এই যে মানুষগুলো যারা বাজে বাজে কমেন্ট দিচ্ছে সেগুলো তোমার কেমন সন্তান, তুমি কেমন শিক্ষা দিচ্ছ তাদেরকে? আমি তো ওদেরকে দোষ দেবো না, ওরা তো দোষী নয়। তাহলে আমি তো কোনোদিন বলি না যে তুমি শিখিয়ে পাঠাচ্ছ, তাহলে তুমি কিন্তু ভিডিওতে বলেছো এই কথাগুলো যে আমার ভক্তরা তোদেরকে এমন এমন কমেন্ট দিচ্ছে যে কত জঘন্য জঘন্য ভাষায়, তোদের লজ্জা লাগে না, তোদের শিক্ষা হয় না, বলছো তো কথাটা। তাহলে তুমি এখানে কি শেখাচ্ছ তাদেরকে বলো? আর আমি কি শেখাই জানো? যারা আমাকে ভালোবাসে, যারা কৃষ্ণকালীমা শিবশ্যামা মায়ের ভক্ত, দেখো কৃষ্ণকালীমা শিবশ্যামা মায়ের যারা ভক্ত, আমি কন্টিনিউ আট মাস আমার প্রথম ইউটিউব চ্যানেল থেকে আমি বলে এসেছি যে আমাকে নিয়ে যদি কেউ বাজে বাজে ভিডিও করে তাদেরকে তোমরা, তাদের যদি ভিডিও দেখার ইচ্ছা দেখো, নাহলে দেখা ছেড়ে দাও, ভিডিও দেখা ছেড়ে দাও, কিন্তু ওখানে গিয়ে খারাপ কমেন্ট তোমরা দেবে না। তোমরা দিলে কোনো যদি দিতে হয় কমেন্ট অ্যাকচুয়ালি যুক্তি দিয়ে দিয়ে আসো, নাহলে দেওয়ার দরকারও নেই, ভিডিও দেখারও দরকার নেই। আর যদি মনে করো দেখবে দেখো, আমি না বলবো না, ওটা তোমাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। আর তুমি কি শেখাচ্ছ যে আমার ভক্তরা তোমা তোদেরকে বাজে বাজে কমেন্ট দিচ্ছে, তোদেরকে জঘন্য জঘন্য ভাষা দিচ্ছে, কই তুমি সেখানে বললে না কেন যে তোরা এরকমভাবে কাউকে জঘন্য জঘন্য কমেন্ট দিবি না, এইভাবে আমি তোদেরকে শেখাইনি, যে যতই আমাকে খারাপ বলুক আর ভালো বলুক তাদেরকে তোরা ভালোভাবে বোঝাবি, ভালোবাসা দিবি। এটা কি শিক্ষা? তুমি নাকি জগতের মা হয়েছো, তুমি কেমন জগতের মা হয়েছো? হ্যাঁ, আমি তো এরকম শেখাই না কাউকে, আমি তো সারা জীবন একই কথা বলি। তুমি কেমন জগতের মা হয়েছো বলো তো? এটা তুমি জগতের মা হচ্ছ? কখনোই হতে পারবে না জগতের মা। তোমার মন্দিরে যে তুমি যে বলেছো আমার মন্দির আমার মন্দির, আমি তো কখনো বলিনি আমার মন্দির, আমি বলেছি শিবশ্যামা মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির। তুমি তোমার মন্দিরে যে খালি বারবার বলছো আমার মন্দিরে এখানে ধূ মোমবাতি জ্বালানো যাবে না, এখানে ধূপকাঠি দেওয়া যাবে না, বা যারা যারা পুজোর ডালা নিয়ে যাচ্ছে তাদেরকে তোমরা তুমি বলছো যে বাঁশে ঠেকিয়ে দিলে নাকি পুজো হয়ে যাচ্ছে, তুমি তাদের পুজোও ঠিক মতন দিচ্ছ না। আবার বলছো যে মিষ্টি আনবি না, আমি খেলে আমার সুগার হয়ে যাবে, মানে ওরা কিন্তু এখানে বোঝাচ্ছ যে তোমার জন্য মিষ্টিটা নিয়ে যাচ্ছে। মাকে তো ভোগ রাগ দিতে তো কোনোদিন দেখলাম না সেরকম করে ভালো, সে মা কোথায়, তুমি কোন কোনায় কোন ভক্তরা ওই কোনার মধ্যে থালার মধ্যে একটু ভোগ রোগ সাজিয়ে রাখে।
সব ফলগুলো একটা বারান্দার মধ্যে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছ, ফুলমালাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছ, আর ঝুড়ি ঝুড়ি করে মালাগুলোকে সেই আগের মতন হ্যাচারি রোডের মতন ধরেছো, সব নারায়ণ ঘটের দম বন্ধ করে দিচ্ছ। এটাকে তোমার পুজোর ছিঁড়ি? কখনোই না, এটা পুজো হতেই পারে না, বুঝলে মা? এটা পুজো হতে পারে না। তুমি পুজো করতেই জানো না। ভক্তি, তুমি বলেছো ভক্তি, আরে কিসের ভক্তি? এটাকে ভক্তি বলে? কখনো এটা ভক্তি হতে পারে না, এটা ভক্তি হতে পারে না। আমার পুজো দেখবে ভক্তরা যখন আসে, দেখবে কীরকমভাবে পুজো দিই। আজ পর্যন্ত একটা ভক্তর সাথে খারাপ ব্যবহার করিনি, বুঝেছো তো? তুমি যেভাবে করছো, আমি তো একটা ভক্তকে যদি দেখি না, তুমি তখন ততক্ষণে মনে হচ্ছে হাজারখানা ভক্ত দেখে নেবে। হ্যাঁ, ওই তো ত্রিশূলটা ছুঁয়ে ছুঁয়ে ঠেলে ফেলে দিচ্ছ, আর ওই ভক্তগুলোর এখানে লেগে গিয়ে, এই ঠেলে ঠেলে ফেলে দেওয়া লেগে গিয়ে বয়স্ক বয়স্ক মারা আরও ওদের ব্যথা আরও বেড়ে যায়। আর তুমি বলছো ঠেলে দিলেও ভালো হয়ে যাচ্ছে, কী করে বলতে পারো এসব কথাবার্তা? তাহলে আমি সেগুলোকে তুলে ধরবো? হ্যাঁ, এই যে মঙ্গলবার যত ভক্ত এসছে সব তোমার ওখান থেকে রিটার্ন এসছে, তোমাকে গালাগালি করেছে ভক্তরা, দেখো প্রায় এসে গালাগালি করে, কিন্তু আমি ওগুলো ছবিতে তুলি না, ভিডিও করি না। ভিডিও যদি করতে করতে যদি কেউ গালাগালি করে দেয় আমি ডিলিট করে দিই, কিন্তু দেখো কোনো একটা ভিডিওতে গালাগালি হয়েছে, আমাকে কেউ দেখে বলেছে, আমি তো ভিডিওটা দেখিনি, কেউ দেখে আমাকে বলেছে মা গো এই ভিডিওতে না মঙ্গলাকে গালাগালি করেছে, হ্যাঁ ঠিক করেছে ঠিক করেছে। আমি বললাম এরকম কথা বলতে নেই, ঠিক আছে? বলছে উনি তো শুধরাবে না, তোমরা তো এত শুধরানোর চেষ্টা করছো, কত মানুষ তো ওনাকে নিয়ে ভিডিও করছে ভালো ভালো, উনি তো শুধরাচ্ছে না, উনি তো নিজেকে পুরো ভগবান দাবি করছে। হ্যাঁ, তো আমি এই এইটা কিন্তু আমার ভিডিও ম্যাটার ছিল না, আমার ম্যাটার আছে আমাকে যে কমেন্ট যারা দিচ্ছে, ঠিক আছে, কমেন্ট যারা দিচ্ছে, এই যে তোমাকে নিয়ে যে কথাগুলো বলছে আর আমাকে নিয়ে যে বাজে বাজে কথা বলছে, এখানে দেখলাম না কমেন্টে যে কৃষ্ণকালী মার জয়, শিবশ্যামা মায়ের জয় বলছে, খালি কন্টিনিউ বলছে মঙ্গলমা ভগবান, মঙ্গলমা ভগবান, মঙ্গলমাকে স্বয়ং কৃষ্ণকালী মা দেখা দিয়েছেন, মঙ্গলমা এই কলিযুগের উনি ইয়ে কন্যা সন্তান। তাহলে এগুলো কার কথা? এগুলো তোমার কথা। তুমি বলেছো তুমি দেহত্যাগ করলে মাকে নিয়ে যাবে, ওটাও ওরা ওদের মাথায় ভূত চাপিয়েছো, ওরাও সেইভাবেই বলছে। তাহলে তুমি যেভাবে পরিচালনা করছো দেশ দেশটাকে কী করছো তুমি? তাহলে তুমি ভগবান কি, জগতে কি ভগবান নেই? তুমি বোঝাতে চাইছো যে তুমি ভগবান এসছো? তাহলে তুমি জগৎটাকে তুমি ভালো করছো না খারাপ করছো? তুমি নিজে বিবেক থেকে ভেবে দেখো। জনতা যারা আছে তারা নিজের বিবেক থেকে।